ফোর বি এক্স কানেক্ট কিন্তু এক লাখ তেরো হাজার, আপনি জিন্দিগি উল্টে গেল পাইবেন না ভাই, কেনা কম দিলাম কমে।
চব্বিশের এবিএস,
হ্যাঁ, এটা কিন্তু নতুনটা, আপনি আসার পরে মনে হয় আটটা গাড়ি কিনছি, পঁচাশি পঁচানব্বই যার যেটা ভালো লাগে।
পঁচাশি পঁচানব্বই।
হ্যাঁ, পালসার গাড়ি কিন্তু ষাট হাজার টাকা পাওয়া যায়, আবার কিন্তু একটা কিনতে গেলে এক লাখ আশিও লাগে। সো আপনাদের অবশ্যই কষ্ট টাকা দিয়ে গাড়ি কিনবেন, একটু বিবেক দিয়ে গাড়ি কিনবেন। একটা এক লাখ পঁচানব্বই দিয়েছিলাম গত ভিডিওতে, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এটা কিন্তু দুই লাখ টাকা। ওই যে আছে না, এটা এক লাখ পাঁচ বইলা ধামুকেরা মাইরা এক পঁচানব্বই হাজার বলে দিলাম, লাভ নাই।
হ্যাঁ,
আমি যেটা সেল করবো আপনার কাছে সেটাই বলতেছি। আমাদের এখানে কিন্তু সব গাড়ি পেপারস আপডেট, দু একটা গাড়ি পেপারস ফেলও যদি থাকে আমরা কিন্তু পেপারসের মেয়াদ কমাই দিই, দাম কমাই দিই অথবা পেপারস আপডেট করে দিই। কষ্ট টাকা দিয়ে গাড়ি নেবেন, বাসায় পৌঁছানোর আগে বা পৌঁছানোর পরও যদি কোনো সমস্যা আসবেন ফ্রি সার্ভিস দিয়ে দেবো, অথবা রিপ্লেস করে আরেকটা গাড়ি দিয়ে দেবো, অথবা ক্যাশ টাকা নিয়ে যাবেন।
বর্তমান সময়ে এই দুইটা বাইক পছন্দ করে না এমন মানুষ বাংলাদেশে খুব কম আছে, বিশেষ করে এই গ্রিন কালারটা আর এই পাশে রেড কালারটা। কোনটা দেখে আপনি কোনটা নেবেন, দুইটাই কিন্তু খুবই ভালো লাগতেছে আমার কাছে। আর এটাই হলো এফজেডএস ভার্সন ফোর, একদম আপডেট মডেল, দুই হাজার পঁচিশের মডেল।
আপনি আসছেন এক ঘন্টা হয়েছে, আপনার এখন পর্যন্ত সময় দিতে পারেনি। আপনি আসার পরে মনে হয় আটটা গাড়ি কিনছি।
আসার পরে আটটা গাড়ি নতুন কে ঢুকছে, আগেরগুলো তো আছেই।
হ্যাঁ, নতুন ঢুকছে, আগেরগুলো আছেই।
ভাই এক নজরে কালেকশন দেখিয়ে দেন না ভাই, এটা এটা কি রাখছেন ভাই এটা?
কালেকশন হচ্ছে আজকে একটা জিনিস জোড়ায় জোড়ায় দেখাবো। আমি একটা জিনিস দেখাই, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার পঁচিশের এক জোড়া।
আচ্ছা, এক জোড়া আছে, এটা
এটা কিন্তু এক জোড়া আপনি পঁচিশের এবিএস পাবেন না আশা করি, একসাথে করা সম্ভব না।
একসাথে করা সম্ভব না।
হর্নেট আছে একুশের, ফেজার আছে এক জোড়া, হ্যাঁ, এফজেড ভার্সন থ্রি আছে তিন জোড়া, এখানে এক জোড়া দেখাবো আস্তে আস্তে।
এক জোড়া এফরেজার আছে, তিন জোড়া,
এক্সবিলেট আছে এখানে তিনটা, চব্বিশের, তেইশের, একুশের, যার যেটা ভালো লাগে এবিএস সিঙ্গেল ডিস্ক সব আছে।
তিনটা আছে, এবং প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন কালার।
হ্যাঁ, নতুন আসে, নতুন।
দেখেন এই কালারটা কিন্তু আমি দেখিনি এর আগে, একদম নতুন একটা কালার, এটাও কিন্তু এবিএস।
হ্যাঁ,
এমটি ফিফটিন কিন্তু আছে এখানে,
এমটি আছে, এমটি আজকে একদম চিপ প্রাইসে দিয়ে দিব, দুই লাখ পঁচাত্তরে দিব একুশের মডেল আজকে।
মানে দুই লাখ পঁচাত্তরে, তিন লাখেরও কমে।
হ্যাঁ, তিন লাখের কম একুশের মডেল।
ভাই আজকে লাইটটা সম্পূর্ণ দেখবেন, এই যে মনোটন তিনটা আছে।
মনোটন আরো অনেকগুলো আছে, এখানে তিনটা আছে, এটা তেইশের, এটা আঠারো, ওইটা বিশ।
আচ্ছা,
আপনার মানে যার যেই বাজেট আছে সব বাজেটেই পাবেন আমাদের কাছে। দুইশো কিলো গাড়ি থেকে শুরু করে চল্লিশ হাজার কিলো পর্যন্ত পাবেন। এখানে তো এক জোড়া, আমরা এফজেড ভার্সন টু দেখাবো, কম হলেও দোকানের ভিতরে বাইরে এখানেই আছে দশটার উপরে, গোডাউনে আরো অনেকগুলো আছে। এফজেড ভার্সন ফোর এক জোড়া আছে, এরপরে হাঙ্ক আছে এই পাশে, আরটিআর আছে, ফোর বি আছে, রাইডার আছে, ডিসকভার কিন্তু তিনটা আছে। এফজেড ভার্সন থ্রি কিন্তু একুশ বাইশ তেইশ এভাবে রাখা আছে, একুশ বাইশ তেইশ।
একুশ বাইশ তেইশ মিলানো আছে,
হ্যাঁ, এরপরে জিক্সারের কিন্তু এই যে এফআই এবিএস ভার্সন আছে, ডাবল ডিস্ক আছে, মনোটন আছে, সিঙ্গেল ডিস্ক, এসএফ আছে, এটা আছে কার্বোরেটর ভার্সন দুই হাজার বিশের, এইদিকে আছে কিন্তু এফআই ওল্ড ভার্সনের।
ওল্ড ভার্সনটাও কিন্তু এখানে আছে।
হ্যাঁ, এটা কিন্তু এসএফ কার্বোরেটর। আর এখানে আছে ডিলাক্স বাইশের মডেল ফেজার, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, একদম ফ্রেশ।
মানে একদম ফ্রেশ, মানে সুপার ফ্রেশ। আইসা স্টার্ট দিলে সাউন্ড পছন্দ হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। ফার্স্ট মালিক, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে। আমাদের এখানে কিন্তু সব গাড়ি পেপার আপডেট, দু একটা গাড়ি পেপার ফেলও যদি থাকে আমরা কিন্তু পেপারসের মেয়াদ কমাই দিই, দাম কমাই দিই অথবা পেপারস আপডেট করে দিই।
বুঝতে পারছি। ওকে,
বাইশের মডেল ফেজার ভাইয়া, বাইশের মডেল ফেজার দিব আজকে রেড কালারে এক লক্ষ পঁচানব্বই হাজার, অনলি এক লাখ পঁচানব্বই, শুক্রবার পর্যন্ত।
এক লাখ পঁচানব্বই।
এটা ভাই আসতে বলতেছি, এটা জোরে বললে তার আর বেশি তাড়াতাড়ি নিয়ে যাবে ভাই।
আসতে বলতেছেন কেন ভাই?
এক লাখ এক লক্ষ পঁচানব্বইতে বাইশের মডেল ফেজার নাম্বার করা।
যদি কেউ না শুনে ভাই টাকা নিয়ে এখনই দৌড় দেন।
আর এটা হচ্ছে একুশের মডেল এক লাখ পঁচাশি, পঁচাশি পঁচানব্বই, যার যেটা ভালো লাগে।
পঁচাশি পঁচানব্বই।
হ্যাঁ, হর্নেট আছে একুশের মডেল, এটা কিন্তু এক লাখ চল্লিশ দিব আজকে।
আচ্ছা, এক লাখ চল্লিশে হর্নেট double disc,
একুশের model C B S double disc, dual projection light যেটা।
দেখেন এটা পাবেন এক লাখ চল্লিশে।
এরপর এসপি এফআই, হ্যাঁ দুইটা কালার আছে, দুইটাই দুই হাজার পঁচিশের নাম্বার করা, পাঁচ হাজার কিলো চলা একটা, ছয় হাজার কিলো চলা একটা, দুইটাই এবিএস।
দুইটা কালার, দুইটা কি এবিএস ভাইয়া
এটা পাবেন, এটা কিন্তু দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে যায় আপনার পেপার সহ।
এবং এফআই? আচ্ছা,
আপনি পাবেন আমাদের কাছে এক লক্ষ বিরাশি হাজারে, এক লক্ষ বিরাশি কিন্তু এবিএস, ব্লুটা বিরাশি।
এক লাখ বিরাশি করে। কালোটাও বিরাশি, ব্লুটাও বিরাশি, কালার চয়েস করে নিতে পারবেন। যারা এক্স ব্লেড খুঁজতেছেন ভাই, নতুন নতুন এক্স ব্লেড নিয়ে আসছি।
হ্যাঁ ভাই, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, এক্সব্লেড তো একটাই পাওয়া যায় না, আমার এখানে তিনটা আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম
এক্সব্লেড কিন্তু বর্তমানে মার্কেটে রেয়ার, পাওয়া যায় না, পাওয়া যায় না এরকম না, পাওয়া না গেলে আমি কই পেলাম, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সবার কাছে পাওয়া গেলে বিষয় হচ্ছে কি, কিছু কিছু বাইক আছে এগুলো কম পাওয়া যায়। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল এবিএস।
চব্বিশের এবিএস,
হ্যাঁ, এটা কিন্তু নতুনটা, এটা কিন্তু অনেকে পুরাতনটা ভাবতে পারেন, এটা নতুন গ্রাফিক্সের হয়ে যেটা আসছে ওইটা।
কালার দেখলে তো বুঝতে পারবেন আপনি যে নতুন।
এটা মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা, এটা পাবেন কিন্তু দুই লক্ষ টাকায়, দুই লাখে চব্বিশের পঁচিশ সুই সুই, দুই লাখ ভাঙা যায় না ভাইয়া এটা, তাইলে কিন্তু প্রফিট থাকবে না, কারণ একবারে নিউ কন্ডিশন গাড়ি তো।
বরাবর দুই লাখে ভাই, দুই লাখ একটু ভেঙে দেন না একটু ভাই। হ্যাঁ হ্যাঁ
তারপর আসলে যদি বলে totoman হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমরা কিন্তু অবশ্যই অনার করবো।
আচ্ছা, ব্ল্যাক কালারটা একটু আইসা বললেন আপনার একটু,
ব্ল্যাক ব্ল্যাক কার্ডটা দুই হাজার তেইশের মডেল এক লক্ষ ষাট হাজার টাকা দাম।
এটা রাখা যাবে এক লাখ ষাট,
আর এই পাশেরটা দুই হাজার একুশের মডেল এক লক্ষ পঁয়তাল্লিশ, হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ
এক লাখ পঁয়তাল্লিশ। যেই কালারটা আপনার পছন্দ হয় আপনি একটু ফোন দিয়েন ভাই। আর এই পাশে আছে জোড়া, আজকে বললো ভাই তিন জোড়া ভার্সন থ্রি দেখাবে।
জোড়া। এই ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল ভাই, একুশের মডেল এক লাখ পঁয়ষট্টি।
এটা একুশ, হুম হুম হুম
আর এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, এটা এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই, বাইশের এটা।
হ্যাঁ বাইশের মডেল, এই থ্রি ডি লোগো জোড়া আছে ব্লু কালারের, যেটা ভালো লাগে নিয়ে যাবেন এক লক্ষ নব্বই করে।
ওকে ওকে,
আর এটার আছে ব্লু কালার আছে একটা, ব্ল্যাক কালার আছে একটা, যেটা ভালো লাগে সেটা নিয়ে যাবেন। একটা ব্লু কালারটা সরি পাঁচ হাজার টাকা দাম বেশি, এক লাখ সত্তর, এটা এক লাখ পঁচাত্তর। আর এফজেড ভার্সন টু আছে, এটা বিশের মডেল এক লাখ পঞ্চান্ন।
বিশেরটা এক লাখ পঞ্চান্ন,
হ্যাঁ, আর এটা একুশেরটা এক লক্ষ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি,
হ্যাঁ, এই গাড়িটা অনেক সুন্দর, আজকে গাড়িটা আনছি, যত দেখবেন তত ভালো লাগবে। ব্ল্যাক কালার আছে চারটা, ব্লু কালার আছে পাঁচটা, যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন।
মোটামুটি চারটা পাঁচটা নয়টা নয়টা আছে,
দশটা আছে, দশটা, আরেকটা আছে অন্য কালার, ওই গ্রে কালার যেটা ওটা।
বুঝতে পারছি।
হ্যাঁ, এমটি দুই হাজার একুশের মডেল, একুশের মডেল, একুশের লাস্টের রেজিস্ট্রেশন নভেম্বর ডিসেম্বর মাসে, এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা প্রায়।
এমটিটা ভাইয়া
এরপর আছে মনোটন দুই হাজার তেইশের মডেল, নাম্বার করা কিন্তু, তেইশের মডেল মনোটন নাম্বার করা পাবেন এক লক্ষ পঁয়ষট্টিতে, এক লাখ পঁয়ষট্টি জি।
এক লাখ পঁয়ষট্টি,
এরপরে দুই হাজার আঠারো মডেল মনোটন পাবেন এক লাখ বিশ, এক লাখ বিশে কিন্তু আঠারো মডেল গাড়ি কিন্তু সুন্দর, সাউন্ড শুনলে আশা করি ভালো লাগবে।
এক লাখ বিশে,
এরপরে ডাবল ডিস্ক মনোটন আছে দুই হাজার উনিশের মডেল এক লাখ পঁয়ত্রিশে। আর এটা হচ্ছে চব্বিশের পালসার ডাবল ডিস্ক এক লক্ষ ষাট। দুই হাজার বিশের মডেলের হাং পঁচানব্বই হাজার, ডাবল ডিস্ক কিন্তু।
পঁচানব্বই, লাখের নিচে, ডাবল ডিক্সের হাঙ্ক লাখের নিচে।
আজকে যেই প্রাইস দিতেছি আসলে বেশি কথা বলতেছি না, কারণ অনেক বাইক তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আর বিষয় হচ্ছে একসাথে এত কথা বলা যায় না, একটা না এক নাগারে, মানে আপনাদের জন্যই কথা বলি, বাট তারপরেও তো নিজের একটা ইয়া আছে, শক্তি থাকা লাগবে তো। এটা পঁচানব্বই হাজার, তারপরে ওই যে আছে না, এটা এক লাখ পাঁচ বইলা ধামুকেরা মাইরা এক পঁচানব্বই হাজার বলে দিলাম, লাভ নাই।
হ্যাঁ
আমি যেটা সেল করবো আপনার কাছে সেটাই বলতেছি, আমি যেটা একবারে ফিক্সড প্রাইসে সেল করবো আপনাকে সেটাই বলতেছি। আবারও বলি, কারণ হচ্ছে কি, আমি এটা যদি আপনার কাছে পঁচানব্বই হাজার টাকা সেল করি, এক লাখ পাঁচ চায় লাভ নাই, পঁচানব্বই চাইতে হবে।
পঁচানব্বই চাইতে হবে আমার,
সো আপনার যদি ভালো লাগে, আপনি গাড়ি নাম্বার করা গাড়ি, ফ্রেশ গাড়ি, আপনি মার্কেট চ্যালেঞ্জ বা যাচাই বাছাই করবেন, আশা করি বুঝতে পারবেন। আর টিভিএস আরটিআর, এটা কিন্তু রেসিং এডিশন, দুই হাজার বিশের মডেল ডাবল ডিস্ক এক লাখ দশ।
এক লাখ দশে পাচ্ছে।
এটা কিন্তু রেসিং এডিশন, আবার ডাবল ডিস্ক কম পাওয়া যায়, রেয়ার।
আর টেট টু বি, এটা ডাবল ডিস্ক কম পাওয়া যায়।
হ্যাঁ এক লাখ দশ। হ্যাঁ এরপর আছে four B, four B X connect দুই হাজার একুশের মডেল এক লাখ পঁচিশ।
আচ্ছা, আর ফোর বি আছে বড় ভাই, হুম সিঙ্গেল ডিস্কের, এটা
হ্যাঁ সিঙ্গেল ডিস্কের, এটা অন টেস্ট অবস্থা আছে, বাট ব্যাংক জমা দেওয়া, ব্যাংক জমা সাথে দিয়ে দিবেন ইনশাল্লাহ, সুযোগ আছে।
প্রথম মালিক হওয়ার সুযোগ আছে,
সো এটার দাম কিন্তু পড়তেছে এক লাখ পনেরো হাজার। ফোর বি ব্যাংক জমা বাদ দিলে ফোর বি তেরো হাজার।
ব্যাংক জমা বাদ দিলে পনেরো না ভাই, তেরো হাজার
ফোর বি এক্স কানেক্ট কিন্তু এক লাখ তেরো হাজার, আপনি জিন্দিগি উল্টে গেল পাইবেন না ভাই, কেনা কম দিলাম কমে, শেষ। রেডার, টিভিএস রেডার ভাই, টিভিএস রেডার এটা পাবেন কমে দিব ভাই, এটা আজকে এক লাখ বিশে দিয়ে দিলাম, যা এক লাখ বিশে সব নাম্বার করা।
কমায় দেন ভাই, যেহেতু কম, এক লাখ বিশের নাম্বার করা আছে এটা,
এরপর আছে টিভিএস সরি বাজাজ ডিসকভার, হ্যাঁ তিনটাই twenty five one twenty five, এটা কিন্তু পাবেন মাত্র পঁচানব্বই হাজারে।
তিনটে টোয়েন্টি ফাইভ আছে পাশাপাশি।
এটাও কিন্তু সিবিএস, এই দেখছেন, এটাও সিবিএস।
আচ্ছা
এরপরে এটা আছে দুই হাজার একুশের, এটা দুই হাজার বাইশের, এটা দশ বছরের কাগজ, এটা দুই বছরের কাগজ, এক লাখ বাইশ করে যেটাই নেন, এক লাখ বাইশ।
এক লাখ বাইশ।
হ্যাঁ এরপরে ভার্সন টু দুই হাজার তেইশের মডেল এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি।
আচ্ছা, এবার আছে ভার্সন টু আবার আছে তিনটা এখানে, তেইশেরটা এক লাখ পঁচাশি,
এরপরে দুই হাজার বাইশের মডেল যেটা আছে এটা হলো এক লক্ষ আশি।
আশি হাজার,
আর এরপরে একুশের মডেল যেটা আছে ওটা হলো একুশের দুইটা আছে, একটা ব্ল্যাক একটা ব্লু, যেটা ভালো লাগে এক লাখ পঁয়ষট্টি করে, একুশের মডেল।
এক লাখ পঁয়ষট্টি করে। একুশে গাড়ি পাচ্ছেন এক লাখ পঁয়ষট্টি করে ভাই,
ভার্সন টু থ্রি জিক্সার, মানে এইগুলা যা লাগবে, নর্মালি হোন্ডার গাড়ি কম থাকে, আজকে হোন্ডাও বেশি আছে। আমার কাছে চলে আসেন, একটা না একটা ভালো লাগবে আশা করি। আপনি নর্মালি কম মডেল থেকে শুরু করে চব্বিশ পঁচিশ মডেল পর্যন্ত পাবেন আমার কাছে ইনশাল্লাহ। গাড়ি এটা দুই হাজার বিশের মডেল, বাট কন্ডিশন কিন্তু তেইশ চব্বিশের মতো, দেখলেই বুঝতে পারবে কাস্টমার। এটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা বিশের মডেল, কিন্তু গাড়ি একবারে তেইশ চব্বিশের মতো ভাই, এক লাখ বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ।
এরপরে জিক্সার এফআই এবিএস বাইশের মডেল তেইশে কিনা, দুই লাখ পাঁচ,
দুই লাখ পাঁচে এফআইএবিএস,
দুই লাখ পাঁচে এফআইবিএস, তাও তেইশে কেনা, একটাও পাবেন না, মডেল বাইশ পাইছে।
মডেল কিন্তু বাইশ পাইছে।
হ্যাঁ, আমরা বলে দিই ম্যানুফ্যাকচার যেটা পায় আমরা কিন্তু বারবার সেটা বলে দিই, একবারে লাউড অ্যান্ড ক্লিয়ার, কথা বুঝছেন?
আচ্ছা, মেরুন কালারটা দেখ।
কোনো ভেজাল পছন্দ করি না, ফার্স্ট মালিক গাড়ি কিনি, একবারে নাম ট্রান্সফার, কোনো ভেজাল আলা গাড়ি কিনি না আমি। সো বিক্রিও করি ওইভাবে, আলহামদুলিল্লাহ সবাই খুশি হয়, যার কারণে কারণে এত কষ্ট করে সবাই গাড়ি কিনে। অনেকে আছে অনেক কষ্ট করে টাকা জোগাড় করে গাড়ি কিনে।
হুম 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 হুম
এটা আসলে আমাদের কাছে টাকা আনলে তখন আমরা বুঝতে পারি, অনেকের পঞ্চাশ টাকার নোটও থাকে এমন জোগানো, তো আমরা দেখলে বুঝতে পারি, তখন খারাপ লাগে আসলে। জিক্সার ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশে পাচ্ছেন এটা।
হ্যাঁ
আর এসএফগুলো কিন্তু এখানে পাশাপাশি তিনটা আছে, যাদের বাজেট মোটামুটি কম তাদের জন্য কিন্তু এই গাড়িগুলো।
এসএফ, হ্যাঁ এই যে দেখেন, এই এসএফ পাবেন জিক্সারের দামে এটা।
এইটা
হ্যাঁ, কারণ হচ্ছে এটা দিব আজকে দুই লক্ষ টাকায়, দুই লাখ, একটা এক লাখ পঁচানব্বইতে দিছিলাম গত ভিডিওতে, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, এটা কিন্তু দুই লাখ টাকায়।
দুই লাখে ভাই, লাখ দুই লাখটা একটু দুই লাখে পাচ্ছেন কিন্তু আপনি এই মডেলের গাড়ি।
হ্যাঁ
আপনি একটু বাজার যাচাই করেন ভাই, আসলে এভাবে তো বললে বুঝবেন না আপনি।
হ্যাঁ, মডেল কিন্তু একুশের কেনা, একুশের নভেম্বর ডিসেম্বর মাসে।
যখন আপনি বাজার যাচাই করবেন খেয়াল রাখতে হবে।
জি, এটা কিন্তু মানে ফার্স্ট মালিকের হাতে তো অনেক যত্ন করে গাড়িটা চালাইছে। এখন বিষয় হচ্ছে কি ভাই, পালসার গাড়ি কিন্তু ষাট হাজার টাকা পাওয়া যায়, আবার কিন্তু একটা কিনতে গেলে এক লাখ আশিও লাগে। সো আপনাদের অবশ্যই কষ্ট টাকা দিয়ে গাড়ি কিনবেন, একটু বিবেক দিয়ে গাড়ি কিনবেন। আমার দোকানে এসে যে গাড়ি কিনতে হবে এরকম না, আমাদের দোকানে দুই তিন দিনের ওয়ারেন্টি দিয়ে গাড়ি বিক্রি করি, ওয়ারেন্টি গ্যারান্টি সবই দিয়ে বিক্রি করি।
গাড়ি কেনার পর
কারণ হচ্ছে আপনি কষ্ট টাকা দিয়ে গাড়ি নেবেন, বাসায় পৌঁছানোর আগে বা পৌঁছানোর পরও যদি কোনো সমস্যা আসবেন, ফ্রি সার্ভিস দিয়ে দেবো, অথবা রিপ্লেস করে আরেকটা গাড়ি দিয়ে দেবো, অথবা ক্যাশ টাকা নিয়ে যাবেন। আর এসএফ এটা কিন্তু আগের মডেলের এফআই পাবেন এক লক্ষ সত্তর হাজার টাকায়, বিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন এক লাখ সত্তর, আগের মডেল এফআইটা কিন্তু।
এক লাখ সত্তর,
আর এটা বিশের মডেল কার্বোরেটর, মানে এটা পাবেন হচ্ছে দশ বছরের নাম্বার, এটা এক লাখ ষাট, এটা এক লাখ সত্তর, এক লাখ সত্তর, যা যেটা ভালো লাগে।
এক লাখ ষাট, এক লাখ সত্তর। আর ডিলাক্সটা ভাইয়া?
ডিলাক্স, ডিলাক্স হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার চব্বিশের মডেল, চব্বিশের লাস্টের রেজিস্ট্রেশন। যাই হোক, উনি সামনে চাকা একটা টায়ার ইয়া ঢুকছিল, পেরেক ঢুকছিল, এই জন্য সামনে আবার ইন্দোনেশিয়ান টায়ার লাগাইছে।
হুম হুম হুম
যাই হোক, এই পিছনের টায়ারটা দেখলে বুঝতে পারবেন গাড়ি দশ হাজার কিলো চলা, মাত্র কিনে রাখছি,
আচ্ছা, এখনো ওয়াশ টশ কিচ্ছু করা হয় না।
কিচ্ছু করা হয় নাই। এটা পাবেন দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লাখ দশ, হ্যাঁ দুই লাখ দশ এটা।
দুই লাখ দশ,
আর এটা হচ্ছে ওই যে বাইরে ভিতরে বললাম যে জোড়া যেটা নেন এক লাখ নব্বই, এটা এক লাখ নব্বই, হ্যাঁ নব্বইতে থ্রি ডি দুই হাজার বাইশের।
এক লাখ নব্বইতে এটা,
এরপরে এফজেড ভার্সন টু আছে দুই হাজার বাইশের মডেল, না সরি হ্যাঁ এটা বাইশেরই, বাইশের মডেল পাবেন এক লক্ষ পঁচাত্তরে, পঁচাত্তরে হ্যাঁ।
এক লাখ পঁচাত্তরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ব্লু কালার আছে, এটা উনিশের মডেল ভাই। এই যে গাড়ি কিনা নিয়ে আসছে, এটা হচ্ছে সামনের যে মাঠগাট আছে না, আমি দেখাই দিই, হ্যাঁ আবারও বলে দিই, সামনের যে মাঠগাটটা ওনার রিক্সায় লাগে ভাঙে গেছে, এটা আমি নতুন লাগাই দিব। এটা হচ্ছে এক লক্ষ পঁচাশি, বাইশের এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি।
এরপরে পালসার, এই যে এটা আজকে কিনে রাখছি, অনেক সুন্দর গাড়ি, মানে অনেক সুন্দর, মানে উনি অনেক যত্ন করে চালাইছে গাড়িটা। কালো ইঞ্জিনে পালসার লেটেস্ট মডেলের যেটা, এটা পাবেন এক লক্ষ চল্লিশে।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ, এক লাখ চল্লিশে কালো ইঞ্জিনেরটা কিন্তু।
আচ্ছা, আর এফজেড এক্স তো বিক্রি হয়ে গেছে, এটা দেখে লাভ নাই,
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে বলতে এটা টাকাও সব কিছু ওকে, বাট আমাদের যে ভাই, ওই ভাই আমাদের কাছে গাড়িটা রাখছে, গাড়িটা নেয় নাই। আজকে নিতে আসার কথা, আজকেও নেয় নাই। এক ভাই গত ভিডিওতে দেখা তখনও অ্যাডভান্স হয়ে গেছিল, অনেকে জিজ্ঞেস করছে ভাই এই গাড়িটা তো আছে আমাকে দেন। আসলে একজনের সাথে কথা হয়ে গেলে এই গাড়ি আসলে আমরা অন্য কাউকে দিতে পারি না, যদি দশ হাজার টাকা বেশিও দেয় তাইলেও দেওয়া সম্ভব না।
অতিরিক্ত টাকা বলে দেওয়া যায় না। হুম।
আর এফজেড এস ভার্সন টু এটা আছে, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, এক লাখ পঞ্চান্ন। আসলে আপনার কষ্ট টাকা দিয়ে বাইক কিনবেন, যেখানে ভালো পাবেন সেখান থেকে কিনবেন। দুই চার পাঁচটা বিশটা দোকান আছে আমাদের এই রোডে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার। আসসালামু আলাইকুম।